মজার মজার সন্ধ্যার নাস্তা না খেলে কি হয়? তো আজকে তৈরি করলাম মিষ্টি খাজা। তো চলুন ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি মিষ্টি খাজা। তো এখানে প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, আর তারপর এখানে কিছুটা লবণ আর তেল দিয়ে ভালোভাবে মিক্স করে দেন পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তারপর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর এখন এটাকে রুটির মতো বেলে নিচ্ছি, বেশি পাতলাও না আবার মোটাও না। দেন রুটিগুলো বানানো শেষ হয়ে গেলে এখানে তেল আর ময়দা দিয়ে মাখিয়ে তারপরে একটার পর একটা রুটি দিয়ে দিচ্ছি, সেম টু সেম একই রকমভাবে পার্ট টু পার্ট এক একটা করে রুটি দিয়ে তারপরে তেল আর ময়দা মিক্স করে নিচ্ছি। তারপর সবগুলো দেওয়া হয়ে গেলে হালকা একটু বেলে এখন মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়া হয়ে গেলে লাস্টের দিকে একটু পানি দিয়ে তারপর এটাকে ভালোভাবে মুড়িয়ে নেব যাতে খুলে না যায়। তারপর এখানে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। তারপর এক একটা পিস এভাবে উল্টিয়ে দুটো করে দুপাশ বেলে নেব। বেশি চাপ দিলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই বেশি চাপ দেওয়া যাবে না। তারপরে এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখনই দেখে কতটা সুন্দর লাগছে। আর এদিকে চুলায় আমি চিনি আর পানি দিয়ে শিরা তৈরি করার জন্য বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় এক এক করে সবটি ভেজে নেওয়া হচ্ছে। কত সুন্দর ফুলে উঠেছে, ভালোভাবে ভেজে নেব। আর এদিকে লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে শিরাটা জমে না যায়। আর এই তো এক এক করে এইভাবে এই কালারের মতো ভেজে নিচ্ছি সবগুলো। তারপরে এক একটা করে শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? তো শিরার মধ্যেও ভিজিয়ে রাখতে হবে 2 থেকে 3 সেকেন্ডের মতো। আর তারপরেই তৈরি হয়ে গেল আমাদের মিষ্টি মজার খাজা। দেখতেই পাচ্ছেন আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের যে এটার ভিতরে কতটা চিনি শিরাটা ঢুকেছে। এই তো দেখতেই পাচ্ছেন, এত মজার ছিল যা বলার মতো না। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।